আচ্ছা, পরীক্ষার আগের মুহূর্তে তোমাদের ভয় লাগে? আমার তো ভীষণ পরীক্ষার আগের মুহূর্তে ইদানিং ভয় লাগছে। আগে ছোটবেলায় অতটা ভয় লাগতো না। আসলে ভয়টা হচ্ছে নিজেকে হারিয়ে ফেলার ভয়। আমি কোথাও নিজেকে হারিয়ে ফেলবো না তো? এই পরীক্ষাটার মাধ্যমে কি আমি নিজেকে প্রমাণ করতে পারবো? আমার সমস্ত খাটনির ফল বৃথা চলে যাবে না তো? সন্ধেবেলা একটুখানি মুখে ফেস প্যাক অ্যাপ্লাই করেছিলাম, আর তারপরে এই বইটাকে এত আদর করার কারণ হচ্ছে এই বইটা আজকের পর থেকে আর আমার লাগবে না খুব একটা কাজে, সেই জন্যই। তো তারপরের দিন আমার পরীক্ষা ছিল, তো সকাল সকাল আমি বাবার সঙ্গে বেরিয়ে গেছিলাম পরীক্ষা দিতে যাওয়ার জন্য।
পরীক্ষা
তো পরীক্ষা দিতে যাওয়ার সময় তো আমি আর ভিডিও করিনি, আমি পরীক্ষা দিয়ে বেরিয়ে ভিডিও করছিলাম। আর এখানে বিরাট বড় একটা স্টার মল হয়েছে, তো এই স্টার মলে যাওয়ার এখনও আমার একবারও সুযোগ হয়ে ওঠেনি।
কিন্তু যাই
যাই হোক, পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর বিকালবেলা একটুখানি ছাদে গেছিলাম, গাছের পাশে অনেক আগাছা জন্মেছে, তো আগাছাগুলোকে ছেঁটে ফেলছিলাম। মানুষের জীবনে যেমন অনেক মানুষ থাকলে টক্সিক জীবনটা খারাপ হয়ে যায়, তেমনি গাছের পাশেও এই আগাছাগুলো জন্মালে কিন্তু গাছটা খারাপ হয়ে যায়। আজকের মতো এইটুকুই, দেখাবে নেক্সট ব্লগে।